আড়ংঘাটার এই বড় মাঠ প্রাঙ্গণে এবারকার বিশেষ আকর্ষণ এক লাখ ব্লেড দিয়ে তৈরি হচ্ছে কালী প্রতিমা।
এবার একদম নতুন জিনিস আমরা নিয়ে আসছি, অনন্তের সৃষ্টি। কীভাবে জল, বায়ু, অগ্নি সব একত্রিত হয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাদের সৃষ্টি করেছিল, জীব জন্তু মানুষ গাছপালা থেকে শুরু করে সব। প্রত্যেকটা ক্লাবেই এবার দর্শনার্থীদের নজর কাড়বে। তার মধ্যে আশা রাখবো যে হিউম্যান লাভার্স একটু অন্যতম কিছু দেখাতে চলেছে, যেটা আমাদের পশ্চিমবাংলাতে একদমই নতুন।
আড়ংঘাটা বড় মাঠ প্রাঙ্গণ বা বল খেলার মাঠ তোমরা কি করে আসবে?
এবছর প্রতিমাতে কি চমক থাকছে?
এবছর চমক থাকছে এক লক্ষ ব্লেড দ্বারা নির্মিত রাজকীয় মাতৃ প্রতিমা।
কবে হচ্ছে পুজোর উদ্বোধন হবে?
পুজোর উদ্বোধন।
তো বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি nadia র আড়ংঘাটা বড় মাঠ প্রাঙ্গণে বা বল খেলার মাঠ। তো এই একই মাঠ প্রাঙ্গণে চারটি সেরা কালী পুজো প্যান্ডেল হয় এবং এই মাঠ প্রাঙ্গণে কোন ক্লাব কেমন কি থিম, কেমন কি প্যান্ডেল করছে সম্পূর্ণটাই শেয়ার করব আমি আমার এই video র মধ্যে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই video. বন্ধুরা, দাঁড়িয়ে আছি বড় মাঠের প্রথম প্যান্ডেল আড়ংঘাটা নিহারিকা ক্লাব। এবারকার এখানকার থিম কর্ণাটকের ইস্কন মন্দির। তো দেখো উপরে দাদারা দেখো কাজকর্ম করছে, আর এই দেখো ফাইনাল লুক কিন্তু এখনও রেডি হচ্ছে, এখানে কিন্তু দাদারা কাজকর্ম করছে। আর এদিকে দেখো বিভিন্ন কাজকর্ম কিন্তু এখনও বাকি আছে, পুজোর কিন্তু মাত্র আর পাঁচ থেকে ছ দিন বাকি। তো আপডেট হলে তোমরা অবশ্যই দেখতে পারবে আমার চ্যানেলে। নিহারিকা ক্লাবের একদম পাশে রয়েছে আড়ংঘাটা উমেন্স লাভার ক্লাব। এবারকার এখানকার থিম অনন্তের সৃষ্টি। দেখতে পাচ্ছ এই থিমটা কিন্তু একদম সেরা থিম হতে যাচ্ছে। ভিতরে কিন্তু কাজকর্ম চলছে, এখনও কিন্তু কাজকর্মর আপডেট বাইরেটা হয়নি। তো দেখো বন্ধুরা, এখানে নারকেলের ছোবলা এবং বস্তা কেটে কিন্তু তৈরি করা হচ্ছে ফুলের বিভিন্ন ডিজাইন। ঝাড়বাতি আমরা অনেকে অনেক রকম দেখেছি, কিন্তু এই হুমেন্স লাভারের ভেতরে দেখো ঝাড়বাতিটা একদম একদম অন্যরকম। আর এইদিকে দেখো বলের বিভিন্ন কাজকর্ম করা হয়েছে, এখানে কিন্তু থাকছে নতুন চমক। আর ওই দিকটা দেখো দাদারা কিন্তু ফুল দমে কাজকর্ম করছে, দেখতে পাচ্ছ? এখানে কিন্তু বিশেষ এক থিম যেহেতু হচ্ছে।
আর এবছর কত বছরে পদার্পণ করলো?
সতেরো বছর।
যেহেতু আড়ংঘাটায় বড় এই মাঠে একসাথে চারটে পুজো হয়, সেক্ষেত্রে কি কম্পিটিশান এসে যায়?
অবশ্যই একটা কম্পিটিশনের ভাবনা তো থাকেই প্রত্যেকের মনে। আমরা গর্ববোধ করি যে আমাদের একটা মাঠের মধ্যে চারটে পুজো, এবং সেটা বন্ধুত্ব, ভাই বন্ধুত্ব চালার সঙ্গেই পুজোটা হয় এবং ভালোবাসার সঙ্গে প্রত্যেকটা ক্লাব একে অপরের পাশে দাঁড়িয়ে থাকে সুবিধা অসুবিধা, এবং সাধারণ মানুষ যারা দর্শনার্থী আসে তাদেরকেও সহযোগিতার একটা হাত বাড়িয়ে দেওয়া, এই চিন্তাভাবনা নিয়ে আমরা পুজোটা করি। এবং সত্যিই খুব ভালো লাগে যে কোথাও এরকম নেই যে একটা মাঠে চারটে পুজো।
আর
আর দর্শকের উদ্দেশ্যে কী বলতে চাও?
আমরা দর্শকদের বলবো, আপনারা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আসবেন, আমাদের পুজো দেখবেন। এবার একদম নতুন জিনিস আমরা নিয়ে আসছি, অনন্তের সৃষ্টি। কীভাবে জল, বায়ু, অগ্নি সব একত্রিত হয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাদের সৃষ্টি করেছিল, জীব জন্তু মানুষ গাছপালা থেকে শুরু করে সব সব কিছু আমাদের প্যান্ডেল। প্রত্যেকটা ক্লাবেই এবার দর্শনার্থীদের নজর কাড়বে। তার মধ্যে আশা রাখবো যে হিউম্যান লাভার্স একটু অন্যতম কিছু দেখাতে চলেছে, যেটা আমাদের পশ্চিমবাংলাতে একদমই নতুন।
তিন নম্বর প্যান্ডেল তোমাদের নিয়ে যাবো, যেটা হচ্ছে কলকাতার স্বামীনারায়ণ মন্দির। ও দাদারা কিন্তু এখানে কাজকর্ম করছে, এখনও কিন্তু প্যান্ডেলের অনেকটাই বাকি আছে। ভেতরে কিন্তু ফুল দমে কাজকর্ম চলছে, আর এদিকে কিন্তু বিভিন্ন ট্রাকচার রয়েছে। তো এখন কিন্তু কাজকর্ম পুরোটা কমপ্লিট হয়নি, যেহেতু পুজোর আর মাত্র পাঁচ থেকে ছ দিন বাকি। কমপ্লিট হলে তোমরা অবশ্যই দেখতে পারবে। আর এই দেখো সব থেকে সর্বসেরা প্যান্ডেল হচ্ছে আড়ংঘাটার ইয়াংস্টার ক্লাব। এবারকার ওনাদের থিম রাজস্থানের কোমলগান্ধার মন্দির। তো এই মন্দিরে কিন্তু থাকছে এক লাখ ব্লেড দ্বারা নির্মিত কালী মায়ের প্রতিমা। তো তোমরা অবশ্যই কিন্তু আপডেট পাবে আমার চ্যানেলে। তো এখন দেখো দাদারা কিন্তু এখানে ফুল দমে কাজকর্ম করছে, আর এদিকে দেখো ইন্টারভিউ চলছে। আর এখানে কিন্তু যারা মিস্ত্রি আছে তারা কিন্তু সত্যিই অনেক কষ্ট করছে, যেহেতু পুজোর আর বেশি দিন বাকি নেই, প্যান্ডেলটা অনেক বড়, কিন্তু বসবে সেই এক লাখ ব্লেড দ্বারা নির্মিত কালী মায়ের প্রতিমা, দেখতে পাচ্ছ?
ইয়ংস্টার ক্লাবের পুজো এবছর ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলো।
আগের বছর আমরা দেখেছিলাম কাচের মাতৃ প্রতিমা, এবছর প্রতিমাতে কি চমক থাকছে?
এবছর চমক থাকছে এক লক্ষ ব্লেড দ্বারা নির্মিত রাজকীয় মাতৃ প্রতিমা।
কবে হচ্ছে পুজোর উদ্বোধন হবে?
পুজোর উদ্বোধন আমাদের পনেরো তারিখ,
মানে সাধারণ দর্শনার্থীরা কবে থেকে দেখতে পারবে?
সাধারণ দর্শনার্থীরা দেখতে পারে কুড়ি তারিখ থেকে,
কুড়ি তারিখ থেকে, কিন্তু পনেরো তারিখে উদ্বোধন হয়ে যাবে।
পনেরো তারিখে উদ্বোধন।
আচ্ছা, আর আপনাদের মাতৃ প্রতিমা কবে আসবে?
আমাদের রাজকীয় মাতৃ প্রতিমা যেটা যারা মানে ব্লেডের ঠাকুর হচ্ছে সেটা আজকেই আসবে।
আজকে, অর্থাৎ চোদ্দোই অক্টোবর।
হ্যাঁ, আর পনেরোই অক্টোবর আমাদের যেটা পুজোর প্রতিমা সেটা শোভাযাত্রা সহকারে আগামীকাল আসবে।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ইতিমধ্যে কিন্তু নাগরদোল্লা বিভিন্ন কিন্তু জিনিস চলে এসেছে। আর দেখো এখানে দোকানপাট কিন্তু বসতে শুরু করেছে। আর যেহেতু বড় মাঠ, তোমাদের কেন বলছি বলো, এই মাঠে দেখো কত ছেলে মেয়েরা দেখো খেলাধুলা করছে, আর মাঠটা দেখো কতটা বড়। আড়ংঘাটা বড় মাঠ প্রাঙ্গণ বা বল খেলার মাঠ, তোমরা কি করে আসবে? তোমরা যদি কেউ বাইকে আসো তাহলে রানাঘাট থেকে মাত্র দশ কিলোমিটার, তোমাদের কেউ কাছে শুনলে বলে দেবে যে আড়ংঘাটা যাওয়ার রাস্তা কোনটি। আর যদি তোমরা ট্রেনে আসো তাহলে রানাঘাট থেকে গেদে লোকাল ট্রেন ধরতে হবে, দুটো স্টেশন পর পড়বে আড়ংঘাটা স্টেশন। সেখান থেকে বেরিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই তোমরা এই বড় মাঠ প্রাঙ্গণে আসতে পারবে মাত্র চার থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে।